আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা মিউজিক ভিডিও করছি, এটা তো খুব আলোচনা হবে মেবি, কারণ অনেক বাজেটের, অনেক বাজেটের, হিউজ বাজেট। 9 নম্বর ফ্লোর আমার জন্য লাকি। এখানে হচ্ছে আমি ববির সাথে সলো গান করলাম, ডিজে সং, একটা আইটেম গার্লের সাথে, যদিও ওটা মিশাবাই ছিল, বাট আমি একটা ভালো, আমার প্রেজেন্টেশনটা ভালো ছিল, ওইটা একটা করলাম আইটেম সং। আবার রিসেন্টলি আমি একটা মিউজিক ভিডিও করলাম, ওটার আকাশ সেন আর হচ্ছে কণা করছে, আমাদের বাংলাদেশের একটা মেয়ে, ও একজন ব্যবসায়ী, জেরিন, জেরিন হচ্ছে নাচলো, আর আলভি আমাদের শানু ভাই ছিল। তো ওইটা আমি আসলে, আমার সাথে আসলে ওদের ইয়েটা হয়নি, মানে কি বলে, ওদের কি বলে এটাকে, ওদের সাথে আমার মানে বনিবনাটা হয় না ওইভাবে, হ্যাঁ, সেট আপটা মেলে নাই। দেন হচ্ছে আমি একদম না করে দিছিলাম। পরবর্তীতে হচ্ছে ডিরেক্টরটা এবং বিশেষ করে কোরিওগ্রাফার বেলাল রোহান, ওরা বলাতে যে ভাইয়া আপনাকে লাগবে, দেন আমি কিছু, যদিও আমার মনের মতো হয়নি, আমার 60% আমার মনের মতো হয়েছে, 40% হয় নাই, তারপরে করছি কারণ ওনাদের আগ্রহ এবং একটা ভালো প্রজেক্টের সাথে থাকলাম আর কি। এই গানটা প্রেমের নদী শিরোনাম, এটা গানটা হিট হবে, মানে একদম অগ্রিম বলে দিলাম হিট হবে। প্রতিদিনই নিউজ আসতেছে, এটা একটা নিউজ। আর এটা সাবজেক্ট না, এটা অবজেক্ট। সাবজেক্ট হচ্ছে আপনারা জানতে চাইছিলেন সোলজারের নিউজটা দিতে। সোলজারের নিউজ ভাইয়া, সত্যি কথা বলতে সোলজারের ডিরেক্টর এবং ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে খুব মানে কিউট কাপল। এরা যে আমার পূর্ব পরিচিত আমি আসলে জানতাম না। আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে ভাই সোলজারের ডিরেক্টরকে, আমি বলছি শাকিব ফাহাদকে আমি চিনি না। বাট ওই যেদিন এফডিসিতে গেলাম, শুটিং ছিল 2 নম্বরে, ও ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম। তো দেখা করে চলে আসবো, পরে দেখলাম যে হচ্ছে, পরে একজন বললো যে ভাই ডিরেক্টরের সাথে একটু দেখা করে যান। দেখতে যেয়ে দেখলাম যে আমার খুবই কাছে, জাহিদ ভাই অনেকদিন পরে দেখা। আমি কই, ভাই আমি চিনি নাই, পরবর্তীতে চিনছি। খুব ভদ্র মানুষেরা এবং ভালো ভালো মানুষ, ভদ্র মানুষ। তো ওদের হয়েছে কি, আমাদের সিনেমার বাইরে যারা আছে তাদের প্ল্যানিংটা না আসলে ভিন্ন থাকে। বাংলা কথা রবীন্দ্রসঙ্গীত, ঠিক আছে? তো রবীন্দ্রসঙ্গীত কেন বলতেছি, ওনাদের একটা রবীন্দ্রসঙ্গীতের যে সুর তাল লয় আছে না, মানে এটার বাইরে যায় না। আর ডিজে সং, আপনি গিটার পিটায় ভাঙলেন, কাউরে থাবড়াইলেন, এইটা ছিঁড়লেন, জামা ছিঁড়লেন, যা ইচ্ছা করতে পারেন। তো আমাদের সিনেমার বাইরে যারা আসে রবীন্দ্রসঙ্গীত মানে নির্দিষ্ট তিন চারজন আর্টিস্ট আছে যারা সাকিব ভাইয়ের সিনেমায় ইদানিং কাজ করতেছে। ইদানিং সাকিব ভাইকে খুব সমাদর করতেছে, একসময় করবে না, লিখে রাখেন। আগে করে নাই, এখন করতেছে, ভবিষ্যতে করবে না, এটা লিখে রাখেন। পজিটিভ বলতেছে, আগে নেগেটিভ বলছে, এখন পজিটিভ বলতেছে, সামনে নেগেটিভ বলবে, আপনি লিখে রাখেন, আপনারা লিখে রাখেন। তো যাই হোক, তো ওনাদের গদবাঁধা শিল্পী যারা আছেন ওনাদের নিয়েই করতেছে, সম্ভবত ওনারা ছাড়া বাংলাদেশে এই ক্যারেক্টারগুলো আর কেউ পারে না। ওনারা হচ্ছে মানে আমাদের এফডিসির লোক ডিরেক্টরদের বলে না এরা এর বাইরে যাইতে পারে না, ওনারা কিন্তু ওনাদের বাইরে যাইতে পারে না। এই দুর্বলতাটা কেউ বোঝে না। তো যাক, সাকিব ফাহাদ খুব ভালো মানুষ, ওনার সাথে কথা হলো, তো বললো যে ভাই আমাদের ক্যারেক্টারগুলো তো আগেই প্ল্যান করা হয়েছে, মানে তাদের প্ল্যানিংয়ে আসলে সিনেমার লোকজন নাই, তাদের প্ল্যানিংয়ের লোকজন হচ্ছে ছোট পর্দার, এটা বাস্তবতা। এবং ওই গুটি কয়েক 3-4 জন লোক, এর বাইরে ওনারা যেতে পারেন না। তো আমি বললাম যে ভাই আমার জন্য চাপ নিয়েন না, ভালো অপশন হলে ওকে, নাইলে না। মানে ওনারা ভালো অপশনগুলো অলরেডি নিয়ে নিছে, মানে ওনাদের প্ল্যানিং এফডিসির সিনেমার কেউ নাই, এফডিসি না সিনেমার কেউ নাই, আমি তো ছোটো পর্দাও করি। তো এইটা হলো ব্যাপার। আমার জন্য যারা খুব চাচ্ছিলেন আমি করি, তাদের জন্য নিউজ বলি ভাই, আগেই বলছি ভালো অপশন ছাড়া করব না, নর্মাল কোনো অপশনে কোনো কাজই করব না, ঘরে বসে থাকবো, নিজেরা তৈরি করব, ভবিষ্যতে সুযোগ আসলে করব। তো এটা হলো আমার নিউজ আর ইয়ার নিউজ। তো হচ্ছে আগামীকালকে থেকে হচ্ছে সোলজারের শুটিং শুরু হয়ে যাচ্ছে পুরোদমে, টানা 20 তারিখ পর্যন্ত চলবে। 20 তারিখের ভিতরে 10 দিন হবে বাংলাদেশে। এর ভিতরে হচ্ছে 15 তারিখের পরে আবার একটা আইটেম সং আছে, মহা গুরুত্বপূর্ণ একটা আইটেম সং আছে। আচ্ছা, 20 তারিখ পর্যন্ত বাংলাদেশে হবে। এরপরে কি হবে? এরপরে ভাইয়া চলে যাবে হচ্ছে থাইল্যান্ড, ফুল টিম। তো এখন বলতে পারেন কত পার্সেন্ট কাজ হয়েছে? 60% ভাইয়া হয়ে গেছে, কাজ শেষের দিকে। আগামীকাল, আজকে তো 5 তারিখ, আগামীকাল থেকে বিভিন্ন জায়গায় শুটিং হবে বাংলাদেশের। দেন আপনার এরপরে থাইল্যান্ড। তো এখন কেমন হচ্ছে কাজ, খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ সাকিব ভাই কেরিয়ারে যতগুলো ডিসিশন নিছে সঠিক ডিসিশন নিছে, সঠিক ডিসিশন নিলে এই পর্যন্ত আসতো না। উনি জেনে বুঝে তারপরে ওনাকে ডেট দিছে এবং ইয়েছে। কিন্তু আমার কথা হলো ওই যে একটা ট্যাবু টাইপের, মানে সবাই যে ব্লেম দেয় বড় পর্দার লোকজনকে, যে বড় পর্দার ডিরেক্টররা এদেরই নেয়, অবশ্য পরবর্তীতে বড় পর্দার লোকজন ওনাদের, ছোট পর্দার ওনাদেরই নিয়ে কাজ করছে। আমি ওনাদের বিপক্ষে না, পক্ষে। কিন্তু আমার কথা হলো ওনারা যে ব্লেম দেয় ওনারা এর বাইরে যায় না, ওনারা কিন্তু ওই 3-4 জন শিল্পীর বাইরে যান না। দেখেন ওনারা নতুন শিল্পী তৈরি করার কোনো কেরামতি নাই, এটা বড় পর্দার এখন নাই। একটা পর্যায়ে সোহান ভাই বা হচ্ছে এহতেশাম দাদু বা আরও যারা যারা আছেন ওনারা কিন্তু নতুনদের নিয়ে কাজ করতেন, বাকি যারা আছে ওরা পরীক্ষিতদের নিয়ে কাজ করতেন। ওনারা কখনোই আমি দেখিনি যে নতুনদের নিয়ে এক্সপেরিমেন্ট করতে। এই জন্য শিল্পী সংকট। আমারে অনেক সাংবাদিক জিজ্ঞেস করে ভাই নেগেটিভ ক্যারেক্টার সংকট, আমি বলছি নেগেটিভ ক্যারেক্টার না, সব ক্যারেক্টারই সংকট বাংলাদেশে। আপনার শিল্পী তৈরি করতে পারেন না, ভালো ডিরেক্টরের সংকট। তো যাই হোক, সোলজার খুব ভালোভাবে আগাচ্ছে।
স্মুথলি আগাচ্ছে। আমার কথা বাদ দেন, আমাকে যারা ভালোবাসেন ভালোবাসেন, ওনারা ওই গুটি কয়েক লোক নিয়ে ওনাদের নিয়ে মুচি বানাবে, ওনাদের নিয়ে অফিসার বানাবে, ওনাদের নিয়ে প্রেসিডেন্ট বানাবে, ওনাদের নিয়ে বড় ভাই বানাবে, সব ওনাদের নিয়ে বানাবে। সব কাজ ওনারাই পারে, বাইরের পারে না। আসলে ওনারাই ওনাদের সীমাবদ্ধতা আছে, ওনারাই মানে নতুন কিছু সৃষ্টি করতে পারে না। এই কথা কেউ বলে না, আমি বলি। আমি বলি কারণ আমি বলার সাহস রাখি, বাকিগুলা বলতে চায় না অনেক কিছুর ভয়ে। আমার ওই ভয়টা নেই। ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামীকালকে থেকে টানা 20 তারিখ পর্যন্ত বাংলাদেশের শুটিং, 15 তারিখের পরে আইটেম সং, এরপরে থাইল্যান্ড। অলমোস্ট 60-70% কাজ শেষ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।